নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে তোমাদের সুপ্রিম কোর্টের দুটি গুরুত্বপূর্ণ কেস, একটা 26,000 যে শিক্ষক নিয়োগ বাতিলের ওটা, এবং তোমাদের কিন্তু বহু প্রতীক্ষিত ওবিসি সংক্রান্ত সমস্যার যে কেসটা চলছিল সেটা কিন্তু শুনানি হওয়ার কথা ছিল একদম ফার্স্ট কোর্টে বা ফার্স্ট সেশনে। তা দুটো যে তোমাদের শুনানি সেটাকেই মুলতবি করা হয়েছে এবং একটা শুনানি তোমাদের 15ই জানুয়ারি এবং আর একটা শুনানি 28-29 জানুয়ারি তোমাদের করা হবে বলে ধার্য করা হয়েছে। অর্থাৎ তোমাদের ওবিসি সংক্রান্ত সমস্যাও এখনও মিটছে না এবং শিক্ষক নিয়োগের ওটা তো মিটছেই না। তা আমি বিশেষ করে বলবো আজকে ওবিসি সংক্রান্ত সমস্যার বিষয়টা নিয়ে। তা দেখো, প্রচুর পরীক্ষার্থী যারা কেন্দ্র সরকারের পরীক্ষা দাও না, যারা শুধুমাত্র ডব্লিউবিপির জন্য ওয়েট করে আছো বা রাজ্য সরকারের পরীক্ষার জন্য বসে থাকো বা পড়াশোনা করো, তোমাদের জন্য কিন্তু খুব একটা ফার্স্ট্রেটেড ব্যাপার। প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিন আলাদা আলাদা ডেট তৈরি করা হচ্ছে এবং তোমাদের কিন্তু ওবিসি সংক্রান্ত সমস্যার কোনো মানে একটা শুনানি বা কিছু সেটা হচ্ছে না। তা মেনলি তোমাদের আমি একটা কথা বলতে চাই, একদম জেনুইনলি বলতে চাই, ডব্লিউবিপি কেপির পরীক্ষা এপ্রিলের আগে তোমাদের কোনোভাবেই আর হচ্ছে না। এটা তোমরা 110% জেনে রেখে দাও। তোমাদের এই মুহূর্তে কোনো পরীক্ষা হচ্ছে না, নতুন কোনো ভ্যাকান্সি তোমাদের পূর্ণাঙ্গ রূপেও এখন কোনো বেরোচ্ছে না। অর্থাৎ তোমরা কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর থেকে হয়তো ভ্যাকান্সিগুলো বার করে দিতে পারে, কিন্তু ফ্রেশ পরীক্ষা এপ্রিলের আগে কোনোভাবে নেওয়া আর সম্ভব পিআরবির ক্ষেত্রেও হবে না, এটা যেটুকু বোঝা যাচ্ছে। কারণ জানুয়ারিতে তোমাদের যদি 29 তারিখে বা 28 তারিখেও শুনানি দেয়, ফেব্রুয়ারি থেকে তোমাদের মাধ্যমিক তারপর উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে, তা তোমাদের কিন্তু এই পরীক্ষাগুলো হচ্ছে না। তা তোমাদেরকে আমি জাস্ট একটা কথাই ভাই বলবো, যারা শুধুমাত্র পিআরবিকে আঁকড়ে ধরে আছো, অর্থাৎ তোমরা ডব্লিউবি বা কেপির জন্য পড়াশোনা করছো, এমন অনেক স্টুডেন্ট আছো যারা পার্টিকুলারলি পুলিশই হতে চাও এবং তারা তার জন্য পড়াশোনা করছো, তার থেকে বাইরে তোমরা যেতে চাও না। তা যারা তোমরা যোগ্য, সবাই যোগ্য, কিন্তু যারা একটু পেশেন্ট নিয়ে পড়াশোনা করতে পারবে তোমরা কিন্তু সেন্টারের পরীক্ষাগুলো দেওয়ারও চেষ্টা করো এবং অবশ্যই তোমরা কিন্তু ডব্লিউবি কেপির জন্য আরও ভালো করে প্রিপারেশন নাও। কারণ বারে বারে বলছি, তোমাদের কিন্তু একবারের জন্য সময় এবার আর বেশি দেবে না। একবার যদি রিক্রুট শুরু হয়ে যায় তোমাদের কিন্তু মানে কোনোভাবেই আর সময় তোমরা পাবে না। এক মাসের গ্যাপে গ্যাপে তোমাদের প্রত্যেকটা স্টেজ কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? যেমন তোমরা এক বছর বসে আছো, দেখবে 6 মাসের মধ্যে তারপর তোমাদের হাতে অফার লেটারও চলে আসতে পারে, এরকম একটা ব্যাপার সিচুয়েশন কিন্তু তৈরি হতে পারে, ঠিক আছে? এবং তোমাদের 2025-এ ডব্লিউপি কেপির নতুন ভ্যাকান্সিও আসছে, তার জন্য তোমাদের ক্লাস আসবে। তো তোমাদের একটা কথাই আমি শুধু বলতে চাই এই পশ্চিমবঙ্গে থেকে, যে তোমাদের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ তোমাদের হাতে কোনো কিচ্ছু নেই, কারোর হাতেই কোনো কিচ্ছু নেই। যতক্ষণ না পর্যন্ত ওবিসি সংক্রান্ত সমস্যা মিটছে ততক্ষণ পর্যন্ত কোনো নতুন রিক্রুটমেন্ট বা পরীক্ষা নেওয়া কিন্তু আপাতত সম্ভব হচ্ছে না বলে জানা যাচ্ছে। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই জানিও, এবং এই ব্যাপারে কোনো যদি ফার্দার আপডেট আসে আমি অবশ্যই তোমাদেরকে জানাবো।